কি কি কান কান তুই কান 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 মারস কে আমারে? মারস কে? মারস কে? কও কি লাগবো, কও কও কি লাগবো, কি লাগবো কও। রাগ রাগ করছে, রাগ। কি লাগবো কও, কি লাগবো? কি লেগে রাগ করছো, কি লেগে? কোনো কারণ ছাড়া এমনি রাগ করলে কেমনে হবো? কি লাগবো কও আমারে? কি লাগবো, কি কি নিবে, কি নিবে কও কও, কি নিবে, কি নিবে? পুতুল নিবে না? তাহলে কি নেবে, কি নিবে, কি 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 নিবে, কি নেবে কও? কি কি হইছে, কি হইছে? মারছে কেন, মারছে কেন, মারছে কে, মারছে কও? কে মারছে, কে মারছে? দরবারে দেব নাকি ওরে? আমার কাছে আমার কোলা হ, আমার কোলা হ। মজা খাবে, মজা খাবে। মারস কি আমারে ক? কি লাগবো ক? আমার কোলা হ, আমার কোলা হ, আমার কোলা হ, আমার কোলা হ। কি নেবে, কি নেবে কও, কি নেবে কও, কও। মারিতে হয়ে পড়ছে। না, হয়ে থাকো তুমি, এমনি হয়ে থাকো, হয়ে থাকো। এত রাগ, এত রাগ তোমার? হ্যাঁ, এটা পসাবো। আমার মা কো, আমার মা কো, কো আমার মা? আহ আহ তুমি কি কি চকলেট নেবে, চকলেট নেবে? কি নেবে, কি নেবে, কি নেবে, কি নেবে কও? মাটিতে বাও আছে, বাও কামড় দিব, বাও কামড় দিব। মাটিতে বাও আছে, বাও বাও। আহ কি নে রাগ করছো কও? বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে? তাইলে আমি জায়গা, তুমি থাকো, আমি জায়গা, তুমি থাকো, আমি জায়গা, আমি জায়গা।
তুমি ময়না, আহ, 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 ময়না পাখি, আহ, আহ, ময়না পাখি, ময়না পাখি নেই। তুমি আমার কিছু না, কিছু না, কিছু না তুমি আমার। তা আমি যাই গে, আমি যাই গে, তোমার সাথে যাই গে, যামগা। আচ্ছা যাই গে তাহলে। হ্যাঁ, তুমি কান্না করো, আমার কথা শোনো না তুমি, আমার কথা তুমি শোনো না তো, তোমার আমি যাই গে। আচ্ছা ঠিক আছে, কেন তুমি থাকো, হ্যাঁ থাকো।
এত কান্না আমি Raisa কে আগে কখনো করতে দেখিনি। আমি আজকে ওর কান্না দেখে প্রায় ভয় পেয়ে গেছিলাম। ওর কান্না থামাতে না পেরে শেষে আমি কান্না করে দিয়েছি। আমার কান্না দেখে Raisa আরও বেশি কান্না করতে শুরু করে। তাই নিজে কান্না থামিয়ে আবারও চেষ্টা করলাম মেয়েকে কান্না থামানোর, কিন্তু কিছুতেই পারছিলাম না ওর কান্নাটা থামানোর। কতবার চেষ্টা করেছি কোলে নেওয়ার, কতভাবে চেষ্টা করেছি ওকে শান্ত করার, কিন্তু কোনো কিছুই কাজ করছিল না। কারো কোলে যাচ্ছিল না, কাউকে দেখলে আরো বেশি জেদ করছিল, আর আমার কোলে তো আসছিলই না। এত রাগ, এত জেদ কেন করছিল আমি কিছুই যেন বুঝতে পারছিলাম না। প্রায় ভয় পেয়ে গেছিলাম। বাসায় তখন কেউ ছিল না, ওর দাদি ছিল না, ওর দাদা ছিল না, ওর বাবাও ছিল না। আমি একা একা কিভাবে ওর এই কান্না থামাবো সেটাই বুঝতে পারছিলাম না। অবশেষে ওকে একা একা রেখে দিলাম, থাক কিছুক্ষণ ওর ওর মতো, দেখি তবু কান্না থামে কিনা। ও তারপরও কান্না থামছিল না ওর। কান্না করতে করতে এক পর্যায়ে ও ক্লান্ত হয়ে পড়ে, তারপর সে ঘুমিয়ে পড়ে একা একা। আর এখন দেখো কি সুন্দরভাবে ঘুমিয়ে আছে, মনেই হচ্ছে না এতক্ষণ কান্না করছে ও।
মা,
কি মা?
আমার
তাই
হুম
আর কান্দো না?
হুম
আচ্ছা একটু হাসো তো, এদিক তাকাও তো, একটু হাসো, আর কান্দো না? হ্যাঁ আচ্ছা, তুমি ভালো মেয়ে না?
হুম হুম।
হ্যাঁ তুমি ভালো, আর কান্না করো না কিন্তু। তুমি এত কান্না করলে আমি ভয় পাই না বলো। এই যে এই মানুষটা যে একটু আগে কানলো, কি কইবো? এই যে এমনি যে কানলো, হ্যাঁ
করতে বাস করতে বাস করতে।
হ্যাঁ।